আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব চমৎকার একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু হচ্ছে একটা খুব চমৎকার স্পিকারের ভিডিও হবে। তো সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন কোম্পানির স্পিকার দেখাবেন?
জি আজকে দেখাবো আপনাদের লাডিফাই ব্র্যান্ডের একটা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা,
লাডিফাই ব্র্যান্ডের একটা স্পিকার।
এই যে লাউডিফাই ব্র্যান্ডের স্পিকার
জি, এটা হচ্ছে আপনার 1030 মডেল।
1030।
1030 মডেল। অনেকে বলেন যে ভাই মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা বেস্ট কোয়ালিটির একটা স্পিকার দরকার, যেন মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার হয়, স্মুথ হয়, যেন তেলাওয়াত সুন্দরভাবে করা যায়।
হুম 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 জি আচ্ছা,
আমি তাদেরকে বলবো তাদের জন্য এটা। এই স্পিকারটা হচ্ছে আপনার লাডিফাই ব্র্যান্ডের একটা স্পিকার, 1030 মডেল। এটা 10 ইঞ্চি করে দুটো স্পিকার, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল স্পিকার এবং মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার, একদম স্মুথ, ঠিক আছে?
স্মুথ হবে।
জি, এবং এখানে আপনার হালকা লাইটিং হবে।
আচ্ছা
10 ইঞ্চি করে দুটো স্পিকার। আপনি চাইলে এখানে pen drive, memory card, Bluetooth সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এর সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
ওকে,
আপনি চাইলে এখানে আরো দুটা ওয়্যার সহ অ্যাড করতে পারবেন, মাইক্রোফোন অ্যাড করতে পারবেন। এখানে আপনার microphone volume, echo, bass, treble, volume সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে। এক কথা বলতে পারবেন মসজিদ মাদ্রাসার জন্য একটা অসাধারণ স্পিকার এটা।
হুম হুম
এটা সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ এবং এটা ব্লুটুথ থেকে মাইক্রোফোনের সাউন্ড বেশি।
আচ্ছা আচ্ছা
যারা মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা ভালো স্পিকার চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এটা।
আচ্ছা
আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 18,000 টাকা।
আচ্ছা,
অনলি 18,000 টাকা হলে এই দুটা স্পিকার, মানে দুটা মিলে একটা পেয়ার, এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ওকে,
আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
যদি প্রোডাক্টটা চয়েস হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। শুধু বলবেন যে জুয়েল ভাই প্রোডাক্ট আমরা নিতে চাই, কিভাবে নিব, ওই প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। এবং আপনার যেখানেই হোক, বাসা যেখানেই হোক, আপনার হোম ডেলিভারি দিয়ে দিব, ডাইরেক্ট আপনার বাসায় চলে যাবে। অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনার মাল ঘরে পৌঁছে যাবে, তারপরে আপনি বাদ বাকি টাকা দিবেন।
ওকে। তো জুয়েল ভাই কিন্তু খুবই চমৎকার ভাবে আমাদেরকে উপস্থাপন করে দিল, এই স্পিকার সম্পর্কে ডিটেলসটা বলে দিল, কিভাবে নিতে পারবেন সেটাও কিন্তু বলে দিচ্ছে। তো যারা এই স্পিকারটা নিতে চাচ্ছেন তারা ঝটপট এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন এবং আমাদেরকে নক দিন অনলাইনের মাধ্যমে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরে ভিডিও।